আজকে আমরা নিউটনিয়ান বলবিদ্যা থেকে আসা দশটি বেস্ট এমসিকিউ সলভ করব, যে এমসিকিউগুলো মোটামুটি অনেকটাই কনসেপচুয়াল, আর তোমরা যদি নর্মাল প্রসেসে সলভ করতে চাও তাহলে অনেক বেশি টাইম লাগবে। তো আমরা ট্রাই করব কত যত শর্টকাটে করা পসিবল তত শর্টকাটে করার। প্রথম প্রশ্ন ছিল, স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে একটি বস্তু প্রথম দুই সেকেন্ডে, এখানে দুইটা ডেটা মার্ক করার মতো, একটা হচ্ছে স্থির অবস্থান থেকে শুরু করছে মানে you is equal to কত, জিরো। একটি বস্তু প্রথম দুই সেকেন্ডে অর্থাৎ প্রথম দুই সেকেন্ডে চার মিটার দূরত্ব অতিক্রম করে এবং পরবর্তী পাঁচ মিটার দূরত্ব অতিক্রম করতে বস্তুটির কত সময় লাগবে। আচ্ছা, তো এই প্রশ্নটা যদি সলভ করতে চাই আমরা একটা চিত্র ড্র করে নিই। এটা ধরে নিলাম U is equal to zero সময়, তো U is equal to zero হয়, আর এখান থেকে এই বিষয়টা বোঝার মধ্যে যে এটা অবশ্যই সমত্বরণে চলতেছে, কারণ কোথাও বলা নাই যে বেগের মান চেঞ্জ হচ্ছে, মানে বেগের মান অন্যভাবে চেঞ্জ হচ্ছে। তো যেহেতু ইউ এর মান জিরো দেওয়া আছে, আমরা সূত্র কি জানি, S is equal to U T plus half A T square. তো এখানে ইউটা কী ছিল স্থির, ইউটা কি ছিল জিরো, তাহলে এটা আগে বাদ, তাহলে S is pro S is equal to half A T square এটা লেখা যায়। এখানে ত্বরণ সবসময় ত্বরণ সবসময় কনস্ট্যান্ট ছিল, কারণ কি, কারণ বেগটা সমহারে বৃদ্ধি পাচ্ছিল, তাই ত্বরণটাও কনস্ট্যান্ট। তাহলে আমরা কি লিখতে পারি, S is proportional to T square. দেখো প্রথমটার ক্ষেত্রে ওই শর্তটাই মেনছে, প্রথম দুই সেকেন্ডে চার মিটার দূরত্ব অতিক্রম করছে, তাহলে এখানে সময় ছিল কতখানি, দুই সেকেন্ড, অতিক্রম করছে কতখানি, পাঁচ মিটার। এখন তোমাকে সরি পাঁচ মিটার না, দুই সেকেন্ডে অতিক্রম করছে কতখানি, দুই সেকেন্ডে অতিক্রম করছে হচ্ছে চার মিটার, দুই সেকেন্ডে চার মিটার অতিক্রম করছে। এখন আমাকে টোটাল আর যাওয়া লাগবে কত, পাঁচ মিটার, মানে টোটাল কত, টোটাল হচ্ছে নয় মিটার। তাহলে নয় মিটার যাইতে কতখানি সময় লাগবে দেখো তো, S is proportional to T square না, তাহলে টি সমান কি রুট ওভার এস হবে, তাহলে টি সমান কত লাগবে নয় মিটার অতিক্রম করার জন্য রুট ওভার নাইন সমান হচ্ছে থ্রি সেকেন্ড। তাহলে তিন মিটার যাইতে না সরি নাইন মিটার যাইতে টোটাল সময় কত লাগবে, নাইন মিটার যাইতে টোটাল সময় লাগবে হচ্ছে তিন সেকেন্ড। এর মধ্যে আমরা তো চার মিটার আগে অতিক্রম করছি, আমাদের বাকি আছে কতখানি পাঁচ মিটার, তাহলে পাঁচ মিটারের জন্য টোটাল আমরা যদি হিসাব করি তাহলে কত হবে, তিন সেকেন্ড মাইনাস টু সেকেন্ড সমান হচ্ছে এক সেকেন্ড। অর্থাৎ আমাদের অ্যান্সারটা কত, আমাদের হবে অ্যান্সার হবে এক নাম্বারটা। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে এম ও টু এম ভরের দুটি আয়তাকার বস্তু ঘর্ষণবিহীন তলে আনুভূমিক দড়ি দিয়ে সংযুক্ত। তা আমরা এম ও টু এম ভরের দুইটা বস্তু একটা দড়ি দ্বারা কি আছে, সংযুক্ত করা আছে। তো এফ মাত্র একটি সম্ভব বল দ্বারা বস্তুটিকে সামনের দিকে টানা হচ্ছে, এখানে একটু প্রশ্নে ভুল আছে, এখানে হবে এফ ফোর্স দ্বারা যেটা ভারী বস্তু আছে ওইটাকে টানা হচ্ছে, তো আসলে এ বস্তুটাকে এফ ফোর্স দিয়ে টানা হচ্ছে। তো এখানে এফ ফোর্স দিয়ে টু এম এই ভরের বস্তুটিকে টানা হচ্ছে। এখন বলতেছে যে এই দড়িটিতে টান কত। তো টান বল বের করার ক্ষেত্রে এইসব ম্যাথের ক্ষেত্রে আমরা ইউজ করে হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। তো আমরা ধরে নিলাম দড়িটিতে টান কত, দড়িটিতে টান হচ্ছে টি। এখন এই টি যেটা আছে এটা হচ্ছে ইন্টারনাল ফোর্স, ঠিক আছে। আর এই ইন্টারনাল ফোর্সগুলো নিজে নিজে ক্যান্সেল হয়ে যেতে পারে, মানে একটা টি যদি এইদিকে থাকে তাহলে আরেকটা টি থাকবে হচ্ছে এইদিকে, ঠিক আছে। তো এখানে দুই দিকে দুইটা টি কাজ করছে। আর আমরা ধরে নিলাম এই বস্তু দুইটি একসাথে সামনের দিকে এ ত্বরণে আগাচ্ছে। তো যদি এ ত্বরণে আগাই তাহলে আমরা কি লিখতে পারি, আমরা এম ভরের বস্তুটির জন্য কি এরকম লিখতে পারি না? এম ভরের বস্তুটির জন্য এটা সামনের দিকে যাচ্ছে, আমরা নিউটনের দ্বিতীয় সূত্র কি জানি, সামেশন অফ এফ সমান এম এ। তো আমরা দেখি বস্তুটির এই এ যে বস্তুটা আছে ওই বস্তুটার ক্ষেত্রে কি সামনের দিকে কাজ করছে হচ্ছে টি ফোর্স, আর এছাড়া এ বস্তুটিতে অন্য কোনো এই এক্স অ্যাক্সিস বরাবর অন্য কোনো ফোর্স কাজ করছে না। তাহলে কি লেখা যায়, T is equal to M A. Two M ভরের বস্তুর জন্য কি লেখা যায়, টু এম ভরের বস্তুর জন্য লেখা যায় হচ্ছে টু এম ভরের বস্তুটা সেম সামনের দিকে একটা কোন ফোর্স যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে হচ্ছে এ একটা ত্বরণ যাচ্ছে, আর পিছনের দিকে আছে হচ্ছে টি, আর সামনের দিকে আছে হচ্ছে এফ। তো যেহেতু আমরা দেখে নিব এ পাশে আমরা ডিরেক্ট লিখব হচ্ছে টু এম এ, আর এ পাশে আমরা এ ডিরেকশনটা সামনের দিকে নিছি, তো আমরা সামনের দিকে যে ফোর্সটা আছে ওইটাকে আমরা ধরে নিব পজিটিভ, তো আমরা এ পাশে লিখব প্লাস এফ। তারপরে কি টিটা কোন দিকে কাজ করছে, টিটা কাজ করছে হচ্ছে বিপরীত দিকে, তাহলে আমরা কি করব এফ মাইনাস টি সমান টু এম এ। এখন এই দুইটা যদি আমরা ক্যালকুলেট করি, আমাদের মেনলি বের করা লাগবে হচ্ছে টি এর মান, ঠিক আছে। আমাদের মেনলি বের করা লাগবে কিসের মান, টি এর মান। তাহলে আমরা একটা কাজ করি, উভয় আর যেহেতু এ এর মান আমাদের বের করা লাগবে না, তাই আমরা উপরেরটাকে টু দ্বারা মাল্টিপ্লাই করে দিই। টু দ্বারা যদি মাল্টিপ্লাই করে দিই তাহলে এখানে থাকে হচ্ছে টু টি, এখানে থাকে কি কি টু এম এ। এবার এই দুইটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এপাশে থাকে এম এটা ক্যান্সেল হয়ে যাবে। তো আমরা এপাশে কি লিখতে পারি, বিয়োগ করলে এটা মাইনাস এফ, এটা প্লাস টি, এটা হচ্ছে মাইনাস টু এম। তো দেখো minus two M minus two M A কেটে যায়, এপাশে কি থাকে, এপাশে থাকে হচ্ছে two T plus T, three T minus F সমান হচ্ছে জিরো, বা টি সমান হচ্ছে এফ ডিভাইডেড বাই থ্রি। তাহলে আমাদের প্রথম এর টান বলের মান কত হবে, এফ ডিভাইডেড বাই থ্রি। এটা আরেকটা সুন্দর প্রশ্ন আছে, একটি footballer zero point four five KG ভরের একটি বস্তুকে এত বেগে আগত একটি ফুটবলকে কিক মারার ফলে সেটি বিপরীত দিকে এত বেগ প্রাপ্ত হলো। তার মানে ধরে নিলাম ফুটবলটা এদিকে আসছিল কত বেগে, বারো বেগে, আঘাত করার পরে এদিকে কত বেগে গেল, এ বেগে গেল হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড বেগে। আমরা ধরে নিলাম এদিককে পজিটিভ, এদিককে ধরে নিলাম হচ্ছে নেগেটিভ। তাহলে আমাদের কিক করার সময়কাল হচ্ছে এত, তাহলে বস্তুটির ওপর প্রযুক্ত বল কত? আমরা কি জানি এফ is equal to হচ্ছে M A, R M into এ সমান কি, এ সমান হচ্ছে V minus U divided by T. তো প্রথমে বস্তুটি কোন দিকে আসছিল, প্রথমে বস্তুটি আসছিল এদিকে। তো যদি এদিককে যদি আমরা মাইনাস ধরি তাহলে এটা কিসের মান ছিল, এটা ছিল হচ্ছে ইউ এর মান, এটা কিসের মান, এটা ছিল হচ্ছে ভি এর মান, এটা ছিল ভি এর মান। তাহলে এম এর মান কত ছিল, এম এর মান ছিল জিরো পয়েন্ট ফোর, ভি এর মান ছিল হচ্ছে ফাইভ, you এর মান কত ছিল, ইউ এর মান ছিল দেখো মাইনাস বারো, কারণ এদিককে আমরা মাইনাস ধরছি। তাই ইউ এর মান কত, ইউ এর মান হচ্ছে মাইনাস বারো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় ফাইভ প্লাস বারো ডিভাইডেড বাই টি এর মান হচ্ছে zero point zero two second. তো এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমাদের ক্যালকুলেটের অ্যান্সার হবে, তাহলে আমরা ক্যালকুলেশনের অ্যান্সারটা কীভাবে বের করব, উপরে আমরা লিখতে পারি four into ten inverse one into সতেরো divided by two into ten inverse two. তো এখানে আমরা টেন ইনভার্স টু আর টেন ইনভার্স ওয়ান যদি কাটাকাটি করি তাহলে উপরে একটা ten to the power one থাকে আর এটা ক্যান্সেল আউট হয়, আর টু দিয়ে যদি এটাকে কাটাকাটি করি তাহলে থাকে হচ্ছে টু। তাহলে এ পাশে একটা আছে হচ্ছে ten to the power one মানে টেন ইন্টু টু মানে কত টোয়েন্টি, টোয়েন্টি ইন্টু সেভেন্টিন মানে থ্রি ফোর জিরো। তাহলে আমাদের অ্যান্সারটা কত হচ্ছে থ্রি ফোর জিরো নিউটন। আমাদের পরের প্রশ্ন দেওয়া আছে ভূসমতলের সাথে থার্টি ডিগ্রি কোণে আনত একটি দুই কেজি ভরের বস্তুকে থ্রি মিটার পার সেকেন্ড ত্বরণে উঠাতে হলে বস্তুটির ওপর কত নিউটন বল প্রয়োগ করা লাগবে। তো আমরা ধরে নিই এটা হচ্ছে ওই আনত তল, এটা হচ্ছে কোণ কত থার্টি ডিগ্রি, এটা হচ্ছে কোণ। এখন এটা হচ্ছে একটা বস্তু, এই বস্তুটার ভর কত টু কেজি। এখন এই বস্তুটাকে কি করা লাগবে, এই বস্তুটাকে থ্রি মিটার পার সেকেন্ড বেগে ত্বরণে উপরে উঠানো লাগবে। তার মানে এই দিক বরাবর কী কাজ করছে, এই দিক বরাবর কাজ করছে হচ্ছে ত্বরণ। আর আমরা কি জানি এ বরাবর কী কাজ করে, এ বরাবর কাজ করে হচ্ছে এম জি সাইন থিটা। আনত তল যদি এটা হয় তাহলে এ বরাবর কাজ করে কি এম জি সাইন থিটা, আর এ বরাবর কাজ করে কি এম জি কস থিটা, এ বরাবর কাজ করে, আর এ বরাবর কাজ করে হচ্ছে রিয়াকশন ফোর্স আর, ঠিক আছে। আচ্ছা, তাহলে কত বল প্রয়োগ করা লাগবে? যেহেতু বস্তুটা উপরে উঠছে তাহলে অবভিয়াসলি আমাদের উপরের দিকে একটা ফোর্স দেওয়া লাগবে, আমরা ধরে নিলাম উপরের দিকে এফ ফোর্স দেওয়া লাগছে, ঠিক আছে। তো এখন আমরা নিউটনের দুই নম্বর সূত্র অনুযায়ী ইকুয়েশন কি লিখতে পারি? আমরা প্রথমে ডান পাশে লিখে নিব কি, ডান পাশে লিখে নিব হচ্ছে এম এ। এখন ত্বরণের দিকে যেটা আছে ওই ফোর্সটা আমরা আগে লিখব। এ পাশে আছে ত্বরণ, ত্বরণের দিকে প্রথম ফোর্সটা কি এফ, তাহলে আমরা এখানে লিখে নিলাম হচ্ছে এফ। আর ত্বরণের বিপরীতে যে ফোর্সগুলো আছে সবগুলোর আগে মাইনাস, তাহলে এ পাশে একটা ফোর্স আছে ওইটা কি হচ্ছে এম জি সাইন থিটা। এখন আমরা কি বের করা লাগবে, এফ এর মান বের করা লাগবে। তাহলে আমরা এফ সমান কি লিখতে পারি, এফ সমান হচ্ছে M A plus M G sine theta. তো এম এর মান কত, এম এর মান হচ্ছে টু, এ এর মান হচ্ছে কত, এ এর মান হচ্ছে থ্রি প্লাস এম এর মান টু, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর সাইন থার্টি ডিগ্রি মান কত, সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ। তাহলে এটা আর এটা ক্যান্সেল আউট হয়ে গেল, এ পাশে থাকলো কত six plus nine point eight. তো six plus nine point eight করলে কত হয় পনেরো দশমিক আট। তাহলে আমাদের উত্তর হচ্ছে এটা। পরে আমাদের আরও একটা সুন্দর প্রশ্ন আছে, ফাইভ নিউটনের একটি আনুভূমিক বল জিরো পয়েন্ট ফাইভ কেজি ভরের একটি আয়তাকার ব্লককে উলম্ব দেয়ালের সাথে ধাক্কা দিচ্ছে। অর্থাৎ আমাদের এটা একটা উলম্ব দেয়াল, এখানে একটা বস্তু আছে, এই বস্তুটাকে ফাইভ নিউটনের একটা সরি এদিকে একটা জিরো পয়েন্ট ফাইভ কেজি ভরের একটা বস্তু আছে, তাহলে নিচের দিকে ফোর্স কাজ করতে কত zero point five G M A R কি। আর ধাক্কা দিচ্ছে কত, ধাক্কা দিচ্ছে হচ্ছে ফাইভ নিউটনের একটি বল, তাও আনুভূমিকভাবে, অর্থাৎ এভাবে এভাবে ধাক্কা দিচ্ছে। তার মানে ধরে নিলাম এখানে একটা ফোর্স কাজ করছে, ওটা হচ্ছে ফাইভ নিউটনের একটা ফোর্স। এইদিকে যদি ফাইভ নিউটনের ফোর্স কাজ করে, বস্তুটা তো আর এই এক্স অ্যাক্সিস বরাবর লাফালাফি করছে না, তাই না? তার মানে এ বরাবর কোনো ত্বরণ নাই, তাহলে এর বিপরীত দিকে যেই রিয়াকশন ফোর্সটা আছে ওইটা হবে কতখানি, আর এর মানটাও হবে পাঁচ নিউটন। আচ্ছা, এখন দিন কি বলা আছে, বলা আছে যে বস্তুটি আদিতে স্থির ছিল, যদি স্থিক আর গতীয় ঘর্ষণ গুণাঙ্ক যথাক্রমে মিউ এস এবং মিউ কে এত হয়, তবে মিটার পার সেকেন্ড স্কোয়ার এককে বস্তুটির ত্বরণ কত? আচ্ছা ঠিক আছে, তো বস্তুটি যেহেতু আদিতে স্থির ছিল তাহলে আমাদের কি করা লাগবে, আমাদের গতীয় ঘর্ষণটা নেওয়া লাগবে, কারণ স্থিতি ঘর্ষণ নিয়ে এখানে আর কোনো কাজ নাই, ঠিক আছে। তো আমাদের গতীয় ঘর্ষণ নিয়ে কাজ করা লাগবে। তো আমাদের এখান থেকে উপরের দিকে গতির বিপরীত, গতির বিপরীতে সবসময় কী কাজ করে, গতির বিপরীতে সবসময় কাজ করে হচ্ছে ঘর্ষণ বল। তো আমরা কি জানি ঘর্ষণ বল সমান কি, মিউ আর এটা সমান আমরা জানি ঘর্ষণ বল, ঘর্ষণ বল সমান কি মিউ আর, আর এখানে যেহেতু মিউ কে আছে তাই মিউ কে আর আর কি। তো আমরা উপরের দিকে কি কাজ করছে, উপরের দিকে আমাদের কাজ করছে হচ্ছে মিউ কে আর, আর নিচের দিকে কি কাজ করছে, নিচের দিকে কাজ করছে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ জি। তো আমরা আর আমরা ধরে নিলাম যে বস্তুটা নিচের দিকে অগ্রসর হচ্ছে, তাহলে আমরা ত্বরণটা ধরে নিলাম কোন দিকে, নিচের দিকে, অর্থাৎ আমি এম এটাকে ধরে নিলাম নিচের দিকে। তাহলে আমরা ইকুয়েশন কি লিখতে পারি, প্রথমে আমরা লিখবো ডান পাশে এম এ। এখন এই ত্বরণের দিকে যে ফোর্সটা আছে ওই ফোর্সটাকে আমরা আগে লিখবো, মানে zero point five G, zero point five G এটাকে আমরা আগে লিখলাম, আর এর বিপরীতে যে ফোর্সটা আছে এটাকে আমরা মাইনাস দিয়ে লিখবো, মাইনাস মিউ কে এর মান কত, মিউ কে এর মান হচ্ছে জিরো পয়েন্ট এইট, আর আর এর মান কত, আর এর মান দেখো এই যে এদিকে যে ফোর্সটা কাজ করছে ওই ফোর্সেরই প্রতিক্রিয়া বল হিসেবে ফাইভ নিউটন ফোর্স কাজ করছে, তাই আর এর মানও হচ্ছে পাঁচ। তো আমাদের বের করা লাগবে এ এর মান, তাহলে এ সমান আমরা কি লিখতে পারি, এ সমান আমরা লিখতে পারি zero point five into nine point eight minus zero point eight into zero point five, পাঁচ আটটা কত হয় চল্লিশ, তার মানে এখানে আছে চার divided by zero point five. তাহলে দেখো তো কী আসে, তাহলে আসে হচ্ছে তাহলে আসে হচ্ছে four point nine minus four divided by zero point five, তার মানে zero point nine divided by zero point five অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট। তাহলে এটাই আমাদের উত্তর, কত ওয়ান পয়েন্ট এইট। তো আমাদের ত্বরণের মান কত, আমাদের ত্বরণের মান হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। এবার আমরা এই সুন্দর প্রশ্নটা দেখব। এখানে বলা আছে দ্বিগুণ চক্রগতি ব্যাসার্ধের একটি বস্তুর জড়তার ভ্রামক একই রাখতে হলে, অর্থাৎ কি জড়তার ভ্রামক কনস্ট্যান্ট, অর্থাৎ আয়ের মান হচ্ছে কি কনস্ট্যান্ট, এর ভর প্রথম বস্তুর তুলনায় কত করতে হবে। তো আমাদের মেনলি কি আছে এখানে, আই দেয়া আছে, এখানে দেন কি দেয়া আছে চক্রগতির ব্যাসার্ধ অর্থাৎ কে দেয়া আছে এবং এম দেয়া আছে। তো আমরা কি জানি, আমরা এটা জানি I is equal to M K square এটা। তারপরে কি বলা আছে, তারপরে বলা আছে হচ্ছে জড়তা ভ্রামক স্থির। তো এটা যদি কনস্ট্যান্ট হয় তাহলে আমরা কি লিখতে পারি, M one K one square সমান M two K two square, এটা লিখতে পারি। তো এখান থেকে আমাদের কি বলছে, এখানে বলছে যে হচ্ছে দ্বিগুণ চক্রগতির ব্যাসার্ধের একটি বস্তুর, তাহলে আমরা ধরে নিলাম যে হচ্ছে, আচ্ছা এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি না M two minus M one সমান হচ্ছে K one divided by K two এর উপর স্কোয়ার, এটা লিখতে পারি। এখন দ্বিগুণ চক্রগতির ব্যাসার্ধের একটি বস্তুর জড়তার ভ্রামক একই রাখতে হলে এর প্রথম ভরের তুলনায় দ্বিতীয় ভর কত হবে।
তো আমরা ধরে নিলাম এম ওয়ান যে বস্তুটা আছে, এম ওয়ান বস্তুটার চক্রগতির ব্যাসার্ধ হচ্ছে টু কে, তাহলে এম টু বস্তুর যে চক্রগতির ব্যাসার্ধ ওটা কত হবে? কে। ঠিক আছে, তো আমরা এখান থেকে কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি কি, এখান থেকে তা আমরা নর্মালি লিখতে পারি কি, নর্মালি লিখতে পারি M is proportional to one divided by K square. এটা তো আমাদের কি বলছে যে চক্রগতি দ্বিগুণ চক্রগতির ব্যাসার্ধ, তাহলে চক্রগতির ব্যাসার্ধ যদি দ্বিগুণ করা হয় তাহলে অনুপাতের মান কত হবে? ওয়ান বাই ফোর। তাহলে আমাদের অ্যান্সার কত? ওয়ান ডিভাইডেড বাই ফোর, এটা আমাদের উত্তর। এটা আরেকটা সুন্দর প্রশ্ন, এখানে বলা আছে একটি ঘড়ির সেকেন্ড মিনিট ঘন্টার কাঁটার কৌণিক বেগের অনুপাত কত? এই প্রশ্নটা অনেক ভালো একটা প্রশ্ন এবং অনেক বেশি ইম্পর্টেন্টও, তাই তোমরা এই প্রশ্নটা অবশ্যই দেখে যাবে। তো কৌণিক বেগ সমান কি? ওমেগা সমান হচ্ছে two pi divided by T, একবার যদি ঘোরে, আর নাহলে two pi N divided by T. আচ্ছা, তো এখানে তো উপরে যেগুলো আছে এগুলো সব কনস্ট্যান্ট, তাহলে আমরা কি লিখতে পারি? Omega is proportional to one divided by T, এটা লিখতে পারি আমরা। এখন বলছে যে কৌণিক বেগের অনুপাত কত, তাহলে আমরা যদি প্রথমে second, omega second is to omega minute into omega hour সমান আমরা কি লিখতে পারি? আমরা সমান লিখতে পারি হচ্ছে, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে কি লিখতে পারি? টি আওয়ার অনুপাত টি মিনিট অনুপাত টি সেকেন্ড। তাহলে এখন আমরা টি এর মানটা বের করা লাগবে, টি আওয়ার কত, আওয়ার বলতে গেলে ঘন্টার কাটার পর্যায়কাল কত। আচ্ছা, এখান থেকে আমরা প্রথমে একটু অপশন টেস্ট করে নিই। ঘন্টার কাটার পর্যায়কাল অবশ্যই অনেক বেশি, কারণ ঘন্টার কাঁটা বারো ঘন্টা পর এক জায়গা থেকে আরেক জায়গাতে ঘুরে আসে, ঠিক আছে। তাহলে ঘন্টার কাঁটার পর্যায়কাল যদি আমরা সেকেন্ডে কনভার্ট করি তাহলে কত হবে? বারো গুণ বারো ঘন্টা পর পর sixty minute into sixty second. মিনিটের কাঁটা কত? মিনিটের কাঁটা হচ্ছে, মিনিটের কাঁটা সিক্সটি মিনিট পর পর একই জায়গাতে আসে, তার মানে সিক্সটি ইন্টু সিক্সটি। আর আমরা যদি সেকেন্ডের কাঁটা কথা বলি তাহলে সেকেন্ডের কাঁটা প্রত্যেক ষাট সেকেন্ড পর পর এক জায়গা থেকে আরেক যে পাশে ছিল ওই পাশে যায়, তাহলে সিক্সটি। তাহলে আমরা যদি ক্যান্সেল আউট করি তাহলে এ পাশে সিক্সটি গেল, এখানকার সিক্সটি গেল, এখানকার সিক্সটি গেল, তাহলে এখানে থাকে কি ছয় বারো বাহাত্তর, মানে সাতশো বিশ অনুপাত সিক্সটি অনুপাত ওয়ান। তাহলে আমাদের কত? সাতশো বিশ অনুপাত সিক্সটি অনুপাত ওয়ান। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে এ নাম্বার।
এটা আরেকটা সুন্দর প্রশ্ন। এখানে বলা আছে চার কেজি ভরের একটি বস্তুর চার কেজি ভরের একটি বস্তুর কি করতে হবে, এত মিটার সুরতার দৈর্ঘ্য অক্ষের সাপেক্ষে এত কৌণিক বেগে ঘোরানো হলে কৌণিক ভরবেগ কত। আমরা কৌণিক কথাটা বাদ দিই, ভরবেগ মানে কি? ভরবেগ আমরা ভরবেগকে কী দ্বারা ডিনোট করি? পি। পি সমান কি? পি সমান হচ্ছে এম ভি। আর আমরা যখন কৌণিকে আসি, কৌণিকে আসি আমরা পিকে ডিনোট করি এল দ্বারা, এম এর জায়গাতে আমরা সাবস্টিটিউট করে হচ্ছে জড়তার ভ্রামক আই দিয়ে, আর ভি এর জায়গাতে আমরা লিখি হচ্ছে ওমেগা। সূত্র কিন্তু সেম একই, আমরা পি এর জায়গাতে লিখি হচ্ছে এল, আমরা এ পাশে যে এম আছে এমটাকে লিখি হচ্ছে আমরা জড়তার ভ্রামক, ভিটাকে লিখি হচ্ছে ওমেগা, এটাকে লিখি হচ্ছে আলফা, এটাকে আমরা কি লিখি আলফা, যে ফোর্সটা আছে ওই ফোর্সটাকে আমরা লিখি হচ্ছে টর্ক। সূত্র কিন্তু সেম একই, সূত্রে কোনো ডিফারেন্স নাই, সেম একই সূত্র, আমরা ওই সূত্রগুলোকে এভাবে লিখি। তো এখানে আই সমান কি? আই সমান হচ্ছে এম আর স্কোয়ার, আর ওমেগা সমান কি? ওমেগার মান তো এখানে ডিরেক্ট দেওয়া আছে কত, ওটা টু। আচ্ছা, তো এম এর মান কত দেওয়া ছিল? চার কেজি। আর এর মান কত দেওয়া ছিল? Zero point two, zero point two এর উপরে তাহলে স্কোয়ার হবে, জিরো পয়েন্ট টু এর উপরে স্কোয়ার ইন্টু টু, তাহলে এখানে কত আসে? এখানে আসে হচ্ছে চার দুগুণে আট into four into ten inverse two, তাহলে কত হয়? তাহলে হচ্ছে চার আষ্টে বত্রিশ, thirty two into ten inverse two, তাহলে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি টু। আচ্ছা, এখন এর এককটা কি হবে? এর এককটাই হচ্ছে আমাদের বের করা লাগবে আর কি। তো জড়তার ভ্রামকের একক কি? আচ্ছা, এখানে একটা টু I think extra চলে আসছে, এম ইনভার্স টু, হ্যাঁ এই টুটা একটু এক্সট্রা চলে আসছে আর কি। আচ্ছা যাই হোক, তো জড়তার ভ্রামকের একক কি? আমরা এমনি নর্মাল ভরবেগের একক কি জানি? নর্মাল ভরবেগের একক জানি হচ্ছে K G K G metre per second. আর আমরা যখন কৌণিক কোনো কিছুর একক বের করতে যাব, এর সাথে জাস্ট একটা মিটার গুণ করে দিব, তাহলে কি আসে K G metre square second inverse one না? তাহলে zero point three two K G metre square second inverse one, তাহলে আমাদের উত্তরটা কত হবে? B number. প্রশ্ন এসেছে কি বলের ভ্রামকের মাত্রা কত? তো আমরা বলের ভ্রামক সমান কি জানি? বলের ভ্রামক সমান হচ্ছে টর্ক। তো টর্ক সমান আমরা কি লিখতে পারি? আর ক্রস এফ। এখন আমাদের এফ এর মাত্রা জানা লাগবে, আর এল এর মাত্রা তো আমরা জানি, এল সমান হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে কি আমরা জানি দৈর্ঘ্যের মাত্রা কি এল, আর এফ সমান কি? এফ সমান হচ্ছে এম এ, আর এম এর মাত্রা হচ্ছে কি, এম এর মাত্রা তো এম, এর মাত্রা কি, এর মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু, কারণ মিটার সেকেন্ড ইনভার্স টু, তো M L T inverse two, আর এটার মাত্রা কত এল। অতএব ওভারঅল আমরা যদি এককটা বের করতে চাই কি, তাহলে আর ইন্টু এফ, আর এর মাত্রা কত এল, আর এফ এর মাত্রা কত M L T inverse two, তাহলে ওভারঅল মাত্রা কি বের হলো M L square T inverse two, তো M L square T inverse two, অর্থাৎ আমাদের এক নম্বরটা হচ্ছে উত্তর। এটা অনেক সুন্দর একটা প্রশ্ন। এখানে পাঁচটা অপশান আছে, কারণ প্রশ্নটা সাস্টে আসছিল। তো এখানে প্রশ্ন দেওয়া আছে চার কেজি ভরের একটি বস্তু এত বেগে এবং অপর একটি এত বেগে বস্তুর সাথে সংযুক্ত হয়ে একসাথে হলে তারা কত বেগে চলবে। তো এখান থেকে আমরা লিখতে পারি, এখানে আমরা ভরবেগের সংরক্ষণশীলতা নীতিটা খাটাইতে পারি। তো ওটা কি ছিল M one V one plus M two V two, আর দুইটা বস্তু যদি একসাথে চলে তাহলে কি হয় V into M one plus M two, এটা হয়। তাহলে এম ওয়ানের মান কত ছিল, এম ওয়ানের মান ছিল হচ্ছে চার, ভি ওয়ানের মান টু প্লাস থ্রি। আচ্ছা, এখানে টু প্লাস থ্রি বলতে গেলে তুমি ডিরেক্ট লিখতে পারবে না, তোমাকে two i cap j cap এভাবে লেখা লাগবে, কারণ এটা হচ্ছে vector. Two i cap plus three j cap plus M two এর মান হচ্ছে six into minus four i cap minus six j cap is equal to কত লেখা যায়, ভি এর মান বের করা লাগবে আমাদের, ভি ইন্টু কত M one plus M two এর মান হচ্ছে টেন। এখান থেকে আমরা কি লিখতে পারি, I cap কত হবে, এখানে আছে আট I cap আর এখানে আছে হচ্ছে মাইনাস চব্বিশ, তো আট থেকে আমরা যদি মাইনাস চব্বিশ করি তাহলে কত হয় মাইনাস ষোলো, তো মাইনাস ষোলো I cap, আর এখানে কত হবে তিন চারা বারো, আর এ পাশে কত আছে, এ পাশে আছে হচ্ছে ছত্রিশ, তো বারো থেকে যদি ছত্রিশ বিয়োগ দাও তাহলে কত হবে চব্বিশ, তাহলে minus twenty four j cap is equal to V into ten, বা ভি এর মান কত হবে, ভি এর মান হবে minus one point six i cap minus two point four j cap, এটা হবে আমাদের ভি এর মান। এখন আমরা যদি ভি এর অ্যাকুরেট মান বের করতে চাই, জাস্ট মানটা বের করতে চাইলে ওয়ান পয়েন্ট সিক্সের উপর স্কোয়ার প্লাস টু পয়েন্ট ফোরের উপর স্কোয়ার। এখন তোমরা যারা ভাবছো যে এই মান আমরা হাতে কলমে কীভাবে ক্যালকুলেট করবো, তাদের জন্য বলে রাখি যে সাস্টে ক্যালকুলেটর অ্যালাউ, সাস্টে সাস্ট যেহেতু ক্যালকুলেটর অ্যালাউ করে, তাহলে আমরা যদি এই মানটা ক্যালকুলেটারে বের করি, তোমরা এটা ক্যালকুলেটর বাদেও করতে পারবে। তো আমরা যদি এটা ক্যালকুলেটারে করি মান বের হবে কত টু পয়েন্ট এইট এইট। এখন প্রশ্ন আসলো যে ক্যালকুলেটার বাদে আমরা কিভাবে করব। তো এটা দেখো অনেকটা পিথাগোরাসের সূত্রের মতো না, পিথাগোরাসের সূত্রের মতো। তো পিথাগোরাসের সূত্রে মনে করো এখানে, বা এটা মনে করো যে কোনো একটা ত্রিভুজ, তো যে কোনো যদি ত্রিভুজ হয়, ত্রিভুজের দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয় না? তাহলে ওয়ান পয়েন্ট ফোর আর টু পয়েন্ট ফোর যোগ করলে কত হয়? Three point eight. তাহলে থ্রি পয়েন্ট এইটটাই এর ম্যাক্সিমাম মান হবে না, আরেকটা মানে অবশ্যই এই যে ভ্যালুটা হবে, এই ভ্যালুটা কী হবে? এই ভ্যালুটা অবশ্যই থ্রি পয়েন্ট এইটের থেকে ছোটো হবে। তো এখানে দেখো থ্রি পয়েন্ট এইটের থেকে ছোটো জাস্ট একটাই ভ্যালু আছে, ওটা হচ্ছে টু পয়েন্ট এইট এইট। তো এটাই হবে আমাদের উত্তর। I hope তোমাদের ক্লাস পছন্দ হয়েছে। যদি তোমাদের ক্লাসটা যদি পছন্দ হয় থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আর কিছু না কই ভাই।